গ্রামের বাড়ি গেলে কিন্তু এই পিঠা খাওয়া কিন্তু মিস হয় না আমাদের। ভাপা পিঠা, চিতই পিঠা, চিটানো ছিট পিঠাও থাকে। দেখেন এই যে উঠাচ্ছে। আপু দোকান কয়টা থেকে চালু হয় আপনাদের?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা চলে আসলাম তোয়া ফুড গার্ডেনে। আমার আগের একটা ব্লগ আপনারা দেখছেন, এখানে তো ওই দিন আসছিলাম, তো এখানে যে দেখে গেছিলাম যে ছিটা পিঠা বলে যেটাকে গ্রামের ভাষায়, তো সেটা খাবো বলছিলাম, কিন্তু ওদিন খেতে পারিনি সময়ের কারণে। কিন্তু আজকে চলে আসছি। এই তোয়া গার্ডেনে ঢুকতেই হাতের ডান পাশে প্রথম কয়েকটা দোকানের পরে আপুর দোকান। নাম কি আপু? নাস চিকেন কিচেন না?
হ্যাঁ।
নাস কিচেন। আচ্ছা, ফুড মেনু এটা হচ্ছে হাঁসের মাংস প্লাস খিচুড়ি 130, হাঁসের মাংস প্লাস ছিট পিঠা। আচ্ছা, ছিট পিঠা বলে নাকি? ছিট পিঠা, লুচি আছে, মুরগির মাংস, খিচুড়ি, সব দাম এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে দেখেন ছিট পিঠা। আপু পিঠা কিন্তু একটু যাতে ঘনত্ব থাকে, হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, পিঠা
এই দেখেন আপনারা, বাহ, ওই দেখো কিভাবে তৈরি করতেছে। আমার সাথে আমার ফ্যামিলি আছে, আমরা একটু হসপিটাল গেছিলাম, সেখান থেকে আসার পথে আসলাম। এই হচ্ছে ছিট পিঠা। আপুর কাছে কি কি আছে এখন রেডি করে এখানে একটু দেখি। আপু ঢাকনাটা একটু উঠান তো। পিঠা আবার পুড়ে যাবে না তো?
না ভাইয়া, পিঠা হবে না।
অনেকদিন ধরে পিঠা খুঁজতেছি আমরা।
হ্যাঁ, এটা চিকেন।
এটা চিকেন, দেখেন আপনারা। চিকেন কয় পিস থাকে?
চিকেন ভাইয়া 2 পিস,
2 পিস। কত?
2 পিস চিকেন আর খিচুড়ি হলো 80 টাকা, চিটপিঠাও 80 টাকা।
80 টাকা। আচ্ছা, মুরগির মাংস প্লাস খিচুড়ি 80 টাকা।
হ্যাঁ, এটা লটপটি, মুরগির লটপটি
আচ্ছা, লটপটি কত করে? লটপটি 50 টাকা।
50 টাকা।
নিচে কি আছে?
এটা হাঁসের মাংস প্রায় শেষ আমার,
হাঁসের মাংস প্রায় শেষ। হাঁসের মাংস 3 পিস কত?
3 পিস। আর চিটরুটি হলো 120 টাকা।
120 টাকা। এখানে কি আছে? বাহ, খিচুড়ি আপনার নিজে তৈরি?
খিচুড়িও আমারটা শেষ। হ্যাঁ, নিজের গ্রামে হোমমেড।
আচ্ছা, তো খিচুড়ি কত করে প্লেট?
খিচুড়ি আর হাঁসের মাংস 130 টাকা।
খিচুড়ি আর হাঁসের মাংস 130 টাকা। বাহ, চমৎকার। আপনারা দেখলেন তো ব্লগটা কিন্তু বেশি বড় হবে না। দেখেন এখানে পিঠা তৈরি হচ্ছে। গ্রামের বাড়ি গেলে কিন্তু এই পিঠা খাওয়া কিন্তু মিস হয় না আমাদের। ভাপা পিঠা, চিতই পিঠা, চিটানো ছিট পিঠাও থাকে। দেখেন এই যে উঠাচ্ছে। আপু দোকান কয়টা থেকে চালু হয় আপনাদের?
হ্যাঁ, আমি মাগরিবের নামাজ পড়ে তারপরে এখানে।
মাগরিবের নামাজ পড়ে আসেন।
হ্যাঁ
আর সকাল থেকে কি এই ফুড গার্ডেন, এই গার্ডেন চালু থাকে?
হ্যাঁ, সকাল থেকে, হ্যাঁ, সকাল থেকে মেলা কাস্টমার আসে।
তোয়া গার্ডেন মেলা চলে না? আল্লাহ, আচ্ছা, দোকানপাট তো বন্ধ থাকে, মানে খাবারের দোকানগুলো বন্ধ থাকে?
খাবারের দোকান, হ্যাঁ,
বন্ধ থাকে। আচ্ছা, আপু কিন্তু মাগরিব নামাজ পড়ে সন্ধ্যার পরে আসে, আপনারা সন্ধ্যার পরে আসতে পারেন এখানে। আর আপনারা তো জানেন এই তোয়া ফুড গার্ডেনটা কোথায় অবস্থিত, নিউ মার্কেটের একটু সামনে, শিববাড়ির একটু আগে, মাঝখানে মাঝামাঝি, রোভার্স কফি গ্লোরির একদম ঠিক পাশেই। আর ছিট পিঠা হচ্ছে 10 টাকা করে না আপু পিস?
হ্যাঁ।
10 টাকা করে পার পিস। এখানে এই যে পিঠা উঠে গেল দেখেন, ছিট পিঠা, এটা কিন্তু অনেকের প্রিয় পিঠা, বিশেষ করে আমার। আপু আমরা একটু দিয়ে দেন, আমরা গরম গরম খাইতে থাকি, আপনি করতে থাকেন। একটু ইয়া দিয়ে দেন, মাংস দিয়ে দেন এর সাথে, ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগবে না আবার। হাঁসের মাংস এক প্লেট হচ্ছে 100 কত বলে, 100 টাকা, 120 টাকা। আর হচ্ছে লুচি, সরি ছিট পিঠা হচ্ছে আলাদা দাম,
না ভাইয়া, এটার সাথে 120 টাকা।
তাহলে 120 টাকা। কয়টা পিঠা?
2 পিস পিঠা ভাইয়া।
আচ্ছা, 2 পিস পিঠা আর হচ্ছে হাঁসের মাংস 3 পিস 120 টাকা।
হাঁসের মাংস।
বাহ, ঠিক আছে, আপনি আলাদা একটা। বাহ বাহ, এখানে দেখতে পাচ্ছেন এটা কি বলে, কুলো নাকি? কুলোতে করে খাবার। বাহ বাহ বাহ, এটা কিন্তু আসলে একটা ইউনিক জোস। এখানে কিন্তু আরো অনেক দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই দিন আমার একটা ব্লগ দেখছেন, আমরা কিন্তু খাইছি। তো আজকে ছিট পিঠা খাবো বলে এই দোকানে আসছি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউনিক, কুলোতে করে হচ্ছে হাঁসের 3 পিস মাংস আর হচ্ছে 2 পিস হচ্ছে ছিট পিঠা। এটা প্রাইস হচ্ছে 120 টাকা, 120 টাকা। এটা কিন্তু খুব পছন্দ হয়েছে আপু, এটা কুলোয় করে একটা কিন্তু খুবই ইউনিক, মানে এটা কিন্তু সচরাচর দেখা যায় না। আচ্ছা, আমি ঢাকাতেও এরকম দেখি নাই, আমার বাসা মূলত ঢাকায়, হ্যাঁ এরকম দেখি নাই। তো এটা খুলনাতে আমি এই তোয়া ফুড গার্ডেন এটা প্রথম দেখলাম এই কুলোতে খাবার বিতরণ। বাহ, অসাধারণ। হ্যাঁ, একটা খিচুড়ি ওদের, তো ট্রাই করে।
ভাই শুধু খিচুড়ি দিব ভাইয়া?
হ্যাঁ আপু, হ্যাঁ হ্যাঁ গোল দেন দিচ্ছি, বিসমিল্লাহ। হ্যাঁ, এখন ওখানে বুঝতে পারবো। এখানে খিচুড়ি না হলো, এখন খাওয়া দাওয়া শুরু করবো আমরা। এই ছিট পিঠা আসলে এক দুইটায় কাজ হয় না, মিনিমাম খাওয়া লাগে 10টা। দুইটা, তিনটা খাওয়া শেষ। তুমি তো খাও।
খুবই ভালো হয়েছে, খুবই মজা। সবাই আসবেন এখানে। সাথে এরা কারা দেখতে পাচ্ছেন? এরা কারা, কি খাচ্ছে? এরা খিচুড়ি খাচ্ছে। এই ছিট পিঠা আসলে এক দুইটায় কাজ হয় না, মিনিমাম খাওয়া লাগে 10টা। দুইটা, তিনটা খাওয়া শেষ। তুমি একটু খাও। খুবই ভালো হয়েছে, খুবই মজা। এ হচ্ছে আপুর দোকান এটা, আপনারা সবাই এখানে আসবেন। খুবই মজার একটা ছিট পিঠা পাওয়া যায় হাঁসের মাংস দিয়ে, খুব মজার একটা খাবার, যেটা হচ্ছে গ্রামীণ খাবার, এখন শহরে চলে আসছে। খুব মজার একটা খাবার, আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে তোয়া ফুড গার্ডেন, এটা হচ্ছে আপুর দোকান। দেখতে মনে হয় যে টিনের দোকান হলে কি হবে, কিন্তু খাবার কিন্তু বড় রেস্টুরেন্টের চাইতেও ভালো। আমি খাইলাম, এখানে কোনো প্রমোট করতেছি না, কোনো কিছু না। এটা হচ্ছে আমার, আমি খাইছি, আমার ভালো লাগছে, খুবই চমৎকার। আপু আপনার খাবারটা খুব ভালো হয়েছে। ভাইয়া thanks, ভাইয়া আমাদের অনেক হেল্প করছে, কারণ আমার বাবুটাকে তারা ধরছে, এই জন্য আমরা খেতে পারছি, তাই পারতাম না, তো সেই জন্য অনেক ধন্যবাদ। আর এখানে আপনারা অবশ্যই আসবেন, খুবই ভালো খাবার। খিচুড়ি আছে, খিচুড়িটা খুব ভালো ছিল। তো বন্ধুরা আজকে ব্লগ হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।